নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উলুবেড়িয়া কালীবাড়িতে রাসের মেলার একটি ভিডিও। দেখতে থাকুন, ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রথমেই চলে গেলাম আমরা আটান্ন গেট। আটান্ন গেট থেকে গাড়ি ধরে চলে এলাম উলুবেড়িয়া। দেখতেই পাচ্ছেন উলুবেড়িয়ায় আজকে প্রচণ্ড জ্যাম, কারণ হাট বসেছে। আজকে যেহেতু শনিবার ছিল, এখানে প্রত্যেক শনিবারে হাট বসে। এখান থেকে সোজা চলে যাবে একেবারে উলুবেড়িয়া নদীর ধার। নদীর ধারে রয়েছে কালীবাড়িটি, ওখানেই হচ্ছে রাসের মেলা। চলুন দেখি কীরকম রাসের মেলা হচ্ছে, আর আপনারা কারা কারা রাসের মেলা এর আগে দেখেছেন আর কারা কারা রাসের মেলায় গেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলে এলাম রাসের মেলায়। ঢুকতে ঢুকতে দেখতে পাচ্ছি অনেক রকমের খাবার রয়েছে। এখানে রয়েছে ফুচকা, তারপরে রয়েছে জিলেপির দোকান, তারপরে রয়েছে খোলা বাদামের দোকান, তারপরে রয়েছে এখানে একটা পাপড়ি চাটের দোকান, ভেলপুরির দোকান। এখানে গরম গরম জিলেপি ভাজা চলছে। রয়েছে খোলা বাদামের দোকান, গরম গরম ভাজা চলছে। চলে এলাম উলুবেড়িয়া কালীবাড়িতে। এখানে লাইন করে দিয়েছে, একদিক দিয়ে ঢুকবার আর একদিক দিয়ে রাস দেখে বেরিয়ে যাওয়ার, যাতে জ্যাম না হয়। দেখুন প্রথমে খুব সুন্দরভাবে রাসের মেলাটাকে সাজিয়েছে, বিভিন্ন রকমের মূর্তি তৈরি করে খুব সুন্দরভাবে রাসের মেলাটা তৈরি করেছে। এর আগে কারা কারা রাস দেখেছেন আর কারা কারা উলুবেড়িয়ার রাস দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এখানে প্রত্যেক বছরই বড় করে রাস উৎসব পালন করা হয়। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন।
তারপরেই চলে এলাম রাস দেখে উলুবেড়িয়া কালীবাড়িতে পুজো দেওয়ার জন্য। এখান থেকে একটা পুজোর জন্য ডালা কিনে নিলাম। এবার আমরা যাব উলুবেড়িয়া কালীবাড়ির মন্দিরের ভেতরে। এই হচ্ছে কালীবাড়ির মন্দিরটা। মায়ের মন্দির ছাড়াও এখানে রয়েছে আরও ছোট ছোট দুটো মন্দির। একটাতে রয়েছেন মহাদেব। প্রথমে মায়ের মন্দিরে আগে পুজোটা দিয়ে নেই। এই যে আজকে আমাদের এখানে উলুবেড়িয়া কালীবাড়ির মা। ওখানে ঠাকুরমশাই পুজো দিয়ে দিচ্ছেন সবার এক এক করে। পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের মন্দির দর্শন করে চলে যাব এবার বাবা মহাদেবের মন্দির দর্শনে। এই হলো বাবা মহাদেব। আর এই মন্দিরগুলোর দরজা বন্ধ হয়ে গেছিলো, বাইরে থেকে যেটুকু ভিডিও তুলতে পেরেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এবার ধূপ আর মোমবাতিটা বাইরে জ্বালাতে হয়, তাই জন্য চলে এলাম এখানে ধূপ আর মোমবাতি জ্বালানোর জন্য। তারপরে চলে যাব রাসের যে মেলা বসে একবারে নদীর ধারে সেখানে। দেখুন এখানে কত সুন্দর সুন্দর মেলায় দোকান বসেছে। তারপরে চলে এলাম ফুচকা খেতে। ফুচকাটা কিন্তু একেবারে নিরামিষ ছিল, কিন্তু খুব সুন্দর খেতে ছিল। তারপরে ফুচকা খাওয়া হয়ে যেতে চলে এলাম আবার মেলায়। কি সুন্দর মেলা বসেছে, দেখতেই পাচ্ছ। ছোটদের টেডি বিয়ার, তারপরে বিভিন্ন রকমের খেলনা, একবারে খুব কম প্রাইসে, মাত্র তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা।
কত রকমের চুড়ির কালেকশান রয়েছে, তার সঙ্গে রয়েছে কানের, একদম চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে চলে এলাম ঘটি গরম নিতে। ঘটি গরম খেয়ে চলে গেলাম নদীর ধারে হাওয়া খেতে। নদীর ধারটায় এসে বেশ ভাল লাগলো মনটা। কাদের কাদের নদীর ধার ঘুরতে যেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিউটা দেখুন, অসাধারণ একটা সুন্দর ভিউ। আর কারা কারা নৌকায় চড়েছেন বা চড়তে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। তারপরে চলে এলাম এখানে একটু খাবারের স্টলে। এখানে রয়েছে মোমো স্টল, রয়েছে মথুরার কেকের স্টল, এখানে রয়েছে বাচ্চাদের খেলনা। শুধু বাচ্চাদের নয়, বড়দেরও বিভিন্ন জিনিসপত্র এই মেলার মধ্যে রয়েছে। আর এখানে রয়েছে একটা বেনারসি পানের স্টল। আর এদিকটায় রয়েছে ফুচকা আর চটপটি ঘুগনির স্টল। নদীর অসাধারণ ভিউ দেখতে দেখতে হাতে নিয়ে নিলাম একটা চটপটি ঘুগনি। কারা কারা মেলায় গেলে এই চটপটি ঘুগনি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর আপনাদের এই মেলায় গেলে এই চটপটি ঘুগনি খেতে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। রাসের মেলা আর খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেলে এবার রওনা দিলাম বাড়ির পথে। যাওয়ার সময় মন্দিরে একটু প্রণাম করে নিলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা।